দ্বিতীয় দফার ভোট গ্রহণ বালুরঘাটে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে স্বভাবতই বালুরঘাট নিজেদের ঝুলিতে নিয়েছিল পদ্ম শিবির। সাংসদ নির্বাচিত হন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তাই সেই জমি নিতে শেষ মুহূর্তের প্রচারে ঘাসফুল শিবিরের নজরে এই লোকসভা কেন্দ্র। এদিন বালুরঘাটের কুমারগঞ্জের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রর হয়ে প্রচারে গিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে একের পর এক ইস্যুতে বিজেপিকে তোপ দাগলেন তৃণমূল সুপ্রিমো। শুরুতেই বালুরঘাটে কি কি কাজ হয়েছে আর হয়নি তার একটি চিত্র বালুরঘাটবাসীর কাছে তুলে ধরতে চেয়েছেন মমতা। বলেন, আপনাদের সাংসদ ঠান্ডা ঘরে ঘুমায়, বলে বাংলায় একশো দিনের কাজের টাকা দিও না। মমতার কথায় জবাব চাই, জবাব দাও।
অনেক কাজ আমরা করে দিয়েছি। প্রশ্নটা হলো, আজকে কি পশ্চিমবাংলার ইলেকশন? যখন বাংলার ইলেকশন হবে, আমাদের সরকার কি করেছে না করেছে আপনাদের প্রত্যেকটা হিসেব নিকেশ আমরা দেব। আজকের ইলেকশন তো দিল্লির ইলেকশন, মোদি বাবুর বিরুদ্ধে ইলেকশন। এই ইলেকশনে মোদি সরকারকে কৈফিয়ত দিতে হবে, বিজেপির গদ্দারদের কৈফিয়ত দিতে হবে যে তোমরা দশ বছরে কি করেছো মানুষের জন্য। আর আজকে আমাকে গালাগালি না দিয়ে কৈফিয়ত দাও গদ্দার বাবুরা, কি করেছো? একটা কাজ করেছো, একশো দিনের কাজের টাকা বন্ধ করেছো, গ্রামীণ আবাস যোজনার টাকা বন্ধ করেছো, রাস্তার টাকা বন্ধ করেছো। আমাদের লোকেরা পার্লামেন্টে বুক চিতিয়ে লড়াই করে, আর আপনাদের সাংসদ ঠান্ডা ঘরে ঘুমায়, ঘুরে বেড়ায়, কোনোদিন কথা বলে না। বলছে বাংলায় একশো দিনের কাজের টাকা দিও না। যে লোক বলে বাংলাকে বঞ্চিত করো, তাদের আপনারা ভোট দেবেন?
বালুরঘাটের সভা থেকে দূরদর্শনের লোগোর রং বদল নিয়েও সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। লোগো ইস্যুতে মোদীকে বিধে মমতা বলেন, আজ পর্যন্ত প্রেস মিট করতে দেখিনি। দূরদর্শনের রং গেরুয়া হচ্ছে কিভাবে? রেল স্টেশনের রং কিভাবে হচ্ছে? কোনো গেরুয়া শরবত খেতে হবে বলেও খোঁচা তৃণমূল সুপ্রিমোর।
দূরদর্শন দেখেছেন, মোদি কা বাত আর কাউকে বলতে দেয় না, একা বলে, নিজেই বলে, নিজেই শোনে। আমি আজ পর্যন্ত ওনাকে কোনো প্রেস মিট করতে দেখিনি। নিজেরাই সাজিয়ে গুজিয়ে কাউকে বসিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে তৈরি করে দেয়। জিজ্ঞেস করুন, দূরদর্শনের রং ইলেকশন চলাকালীন এটা গেরুয়া কালার হলো কি করে? রেল স্টেশনের রং গেরুয়া কালার হচ্ছে কি করে? জিজ্ঞেস করুন, সিভিল এভিয়েশনের রং গেরুয়া কালার হচ্ছে কি করে? আমাদের স্বর্গ, আমাদের গর্ব সেনাবাহিনী, তাদের বাড়িগুলো গেরুয়া কালার হচ্ছে কি করে? তাহলে যারা গেরুয়া কাপড় পরে সাধু হয়েছে ত্যাগ করে, তারা কোথায় যাবে? এটা তাদের প্রতি অসম্মান নয়? কবে বলবে দেখবেন সকালবেলায় গেরুয়া শরবত খেতে হবে।
মমতা বলেন, কালো টাকা কোথায় গেল? গদ্দার জবাব দাও।
গদ্দারা যখন বলছেন বোমা ফাটাবো, আমি বলি আগে একটা কালী পটকা ফাটা, বোমা তো তোদের বিরুদ্ধে আমরা ফাটাবো।
পিএম কেয়ারের টাকা গেল কোথায়? গাদ্দার জবাব দাও, বিজেপি জবাব দাও। কালো টাকা দেশে নিয়ে আসবে বলেছিলে, গেল কোথায়? কোভিডের একটা ইঞ্জেকশন দিল, তাতেও প্রধানমন্ত্রীর ছবি।
নাম না করে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন করেন, কেন বিজেপিতে গেলে? টাকা বাঁচাতে, পরিবার বাঁচাতে?
জিজ্ঞেস করুন হরিদাসা গদ্দার, তুমি কি ছিলে আর আজ কি হয়েছ? আঙুল ফুলে কলা গাছ হইয়া গেছো। নিজের কত কি? কেন বিজেপিতে গেলে? টাকা বাঁচাতে, নিজেকে বাঁচাতে, পরিবার বাঁচাতে। মনে রেখে দিও, বিজেপি কাল থাকবে না। তোমাদের মতো গদ্দারদের আমরা কোনোদিন জায়গা দেব না।
সভামঞ্চে খেলা হবে স্লোগান তুলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেন, বিজেপিকে সরানো হবেই, জয় আসবেই।
কি ভাই বোনেরা, খেলা হবে? মা বোনেরা খেলা হবে? সিএপিএফ নিয়ে এসে গুন্ডামি করলে রুখে দাঁড়াবেন তো? সংখ্যালঘু মা বোনের একটু দোয়া হবে, একটু উলুধ্বনি হবে। আরে ভাইরা একটু তালি দাও। মায়েদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি, সব জায়গা থেকে বিজেপিকে সারা ভারতবর্ষে করব আমরা খালি, জয় আসবেই।
দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, samay kolkata.